আসুরার রোজার ফজিলত কি এবং এবছর আসরের রোজা কবে রাখতে হবে আসরের রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে সহিমসহ বর্ণিত হয়েছে আবু বর্ণনা করেছেন করেছেন কবলা আসুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মোসাতে সালামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এ আশুরার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি এবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আসুরের রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাবাইকরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আশুরা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই বছর আশুরা রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হলো আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারম আটই মহরম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরে নয় মহর্রম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হল নয় এবং দশই মোহর্রম রোজা রাখা দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারিকে আমরা মূল রোজা আশুয়ার রোজাটা রাখবো ইনশাআল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো ইংশাল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশই জিলহজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে ইনশাল্লাহ কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারি খেয়ে সোমবার তিন রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত হলো কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববারেরটা ডাবল নিয়ত করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব রোজাগুলো আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এদিন আল্লাহ রব্বুল আলমিন মুসাকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ আল্লাহতালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছেন সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মু্লাহলাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুটা রাজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি অনেক কোনো আমাকে সেটাকে নিষেধ করেছেন আশুরা উপলক্ষে কি কি আমল করব? আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা যেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কর্ণবী সাল্লা সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবীজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলে দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আশুরার চেতনা কী আসুরার শিক্ষা কি আশুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আসুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষরা করে নেই মুসা সাল্লাম দুর্বল ছিলেন তার অনুসারী বনি দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এই দুয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসাআলা সাল্লামকে অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকব সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আশুরা দিয়ে থাকে অতএব সে শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব উপলক্ষে একটা হাদিস বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে বলেছেন সেটা এই দিনে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহ কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তবা করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কেউ আল্লাহ কাছে এই দিনে ইস্তেক ফার এবং তবাও করতে পারে যেতে নফল আমল এটা চাইলে কেউ করতে পারেন মহরম আসলেই মহাবিদুল্লাহ তালহকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজর মহাবিদুল্লাহ তালা কি সাহাবি ছিলেন মহাবিদুল্লাহ তালা সাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগে নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং মোহাবাহ আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবিদের সমালোচনা করতেন ইসলাদাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করতেন্লাহলাম নিষেধ করেছেন মহাবিয়ারতী আল্লাহ তালা আনহু সহ সাবা ইকরাম সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের ঊর্ধ্বে নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হল সাহাবিদের ব্যাপারে কোরআন সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবী সাল সাল্লাম বলেছেন সৈবুখারিতে আসে আমলু আসি তোমত গফর আল্লাহ কম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবিদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসেন রেদুল্লাহ তাল যে কারবালা গঠনে নির্মমভাবে সপরিবারে শাহাদ বরণ করেছেন সেটার সাথে মোহামুদালা আনহুর কোনো দায় নেই অহেতুক অনেক সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন রেদুল্লাহ তালাহ শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা এজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মোহামুদুল্লাহ দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মহারুজাল্লাহ তালহো তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহাত এটা তার ভুল এটা তার গবেষণা এটা তিনি মনে করেছেন যে এরকম হলে ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মহরুজাল্লাহ তালোকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে শরিয়ার লঙ্ঘন না বিশ্বাদামে হাদিসের লঙ্ঘন একজন ইমানদার সেটা করতে পারেন না পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ